আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে ফ্রিতে ব্লগিং কোর্সের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ব্লগ সাইটে ক্যাটাগরি সাব ক্যাটাগরি চেঞ্জ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে আপনি আপনার ব্লগ সাইটটি লগ ইন করে নেবেন। দেন এখানে ভি ব্লগে ক্লিক দিয়ে আপনি আপনার ব্লগ সাইটটি ওপেন করবেন। তো এটা হচ্ছে আমাদের ব্লগ সাইট। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি আছে, কিভাবে এগুলো চেঞ্জ করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো প্রথমে আপনি আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন লেআউট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন মেন Menu, এখানে দেখতে পাচ্ছেন এডিট বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডিফল্ট কিছু সেটিংস আছে, এখান থেকে আপনারা হোম রেখে সবগুলো কেটে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে ক্লিক দিয়ে আপনারা ডিলিটটি ক্লিক করে কেটে দিবেন। তো আমি সবগুলো ক্যাটাগরি কেটে দিচ্ছি, তবে আপনারা সবগুলো আইটেম ডিলিট করে দিবেন। ওকে, দেন একবার সেভ দিবেন। দেন এখান থেকে আরেকবার সেভ দিবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের এটি সেভ হয়ে গেছে। তো আমরা যদি আমাদের ব্লগ সাইটে যাই তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো আছে। তো যদি আমরা একবার রিলোড দিই তো এখানে দেখতে পাচ্ছেন শুধু হোম বাদে সবগুলো ডিলিট হয়ে গেছে। তো এখানে কিভাবে একটি ক্যাটাগরি অ্যাড করবেন তাই দেখাবো। তো তার জন্য আপনারা সেখানে চলে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন মেন Menu, এখান থেকে এডিট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ নিউ আইটেম, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইড নেম, অর্থাৎ আপনার ক্যাটাগরি কি নেম হবে, অর্থাৎ আপনার ক্যাটাগরিতে কি নাম দিবেন তাই এখানে দিতে হবে। তো আমি ধরুন ক্যাটাগরি নাম দিচ্ছি অনলাইন কোর্স। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন একটি ইউআরএল আছে। তো ইউআরএল কিভাবে দিবেন তা আমরা পরবর্তীতে দেখাবো। তো এখানে আপনারা সেভ দিয়ে দিবেন। দেন এখান থেকে সেভ দিয়ে দিবেন। তো এখান থেকে আরেকবার সেভ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে, একটু অপেক্ষা করবেন। ওকে, তো আমাদের সেভ কমপ্লিট। তো আমরা যদি আমাদের ব্লগ সাইটে চলে যাই, দেন একবার রিফ্রেশ করি, তো দেখতে পাচ্ছেন আমাদের একটি ক্যাটাগরি এখানে চলে এসেছে। এভাবে আমরা অসংখ্য ক্যাটাগরি অ্যাড করতে পারবো। এভাবে আমরা যত খুশি তত ক্যাটাগরি অ্যাড করতে পারবো। তো আমরা যদি এখানে আরেকটি ক্যাটাগরি অ্যাড করি, ওকে, দেখতে পাচ্ছেন আমরা অফলাইন নামে আরেকটি ক্যাটাগরি অ্যাড করলাম। তো আমরা সেভ দিই, এখানে একবার সেভ দিব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এটি সেভ হয়ে গেছে। তো আমরা যদি একবার রিফ্রেশ করি তো দেখতে পাচ্ছেন আমাদের দুইটি ক্যাটাগরি অ্যাড হয়ে গেছে। ওকে, তো আমরা এখন দেখব কিভাবে একটি সাব ক্যাটাগরি অ্যাড করব। ওকে, তো সাব ক্যাটাগরি অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ আইটেম, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইট নেম। ওকে, তো আপনার সাব ক্যাটাগরির টাইটেল লেখার আগে একটি কোলন দিয়ে দিবেন। তো কোলন দেওয়ার পরে আপনার সাব ক্যাটাগরি টাইটেলটি লিখবেন। তো আমরা লিখি ডিজিটাল মার্কেটিং। ওকে, লিখার পরে এখানে সেভ দিয়ে দিবেন, দেন এখানে সেভ দিবেন, দেন এখানে আরেকবার সেভ দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এটি সেভ হয়ে গেছে। তো আমরা যদি আমাদের ব্লগ সাইটে যাই, দেন একবার রিলোড দিই। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের অফলাইন কোর্সে এখানে ডিজিটাল মার্কেটিং নামে একটি সাব ক্যাটাগরি তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমরা অসংখ্য সাব ক্যাটাগরি তৈরি করতে পারবো। তো আমরা যদি অনলাইন কোর্সে একটি সাব ক্যাটাগরি অ্যাড করতে চাই, তার জন্য আমরা লেআউটে চলে যাব, দেন মেইন মেনুতে চলে যাব, দেন এখানে এডিট করব। এডিট করার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল মার্কেটিং আমরা অফলাইন কোর্সের নিচে রেখেছি। তো যদি আমরা অনলাইন কোর্সের নিচে রাখতে চাই বা অনলাইন কোর্সে এটি অ্যাড করতে চাই, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপ অ্যারো, এখানে ক্লিক দিব। দেন দেখতে পাচ্ছেন এটি অফলাইনের উপরে চলে গেছে। তো যদি আমরা অফলাইনের উপরে দিই সেটি অনলাইনের ক্যাটাগরি হবে। ওকে, তো যদি আমরা আরেকটি অ্যাড করতে চাই তার জন্য অ্যাড নিউ আইটেমে ক্লিক দিব, দেন এখানে সাইট ম্যাপে আমরা একটা কোলন দিব, দেন এখানে লিখব ফেসবুক মার্কেটিং। ওকে, দেন আমরা সেভ বাটনে ক্লিক দিব। তো এটি দেখতে পাচ্ছেন আমাদের অফলাইন কোর্সের নিচে আছে। তো এটি আমাদের অফলাইনের সাব ক্যাটাগরি। তো আমরা যদি একবার সেভ দিই, দেন এখানে আরেকবার সেভ দিব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সেভ হয়ে গেছে। আমরা ব্লগ সাইটে চলে যাব, দেন একবার রিলোড দিব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের দুইটি কোর্সেরই একটি করে সাব ক্যাটাগরি তৈরি হয়েছে। যদি আমরা অনলাইনে মাউসটি নিয়ে যাই তো দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল মার্কেটিং চলে এসেছে। যদি আমরা অফলাইনে নিয়ে যাই তো দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক মার্কেটিং চলে এসেছে। এভাবে আমরা অসংখ্য ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি বানাতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ক্যাটাগরি সাব ক্যাটাগরি বানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো কিভাবে এখানে আপনি আপনার ওয়েবসাইটের নাম দিবেন, অর্থাৎ আপনার ফুটার ক্রেডিট কিভাবে চেঞ্জ করবেন, তাই দেখাবো পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।